হ্যালো ভিউয়ার্স, আজকে রয়েছে অ্যানশিয়েন্ট ইন্ডিয়ার ওপর কিছু প্রশ্ন, যারা 2025-এর SLST attend করছো হিস্ট্রি সাবজেক্টের ওপর তাদের জন্য। Welcome to our channel Learn with Mou. আজকের ফার্স্ট কোশ্চেন, ভারতবর্ষকে জম্বুদ্বীপ বলা হয়েছে নিম্নোক্ত কোন গ্রন্থে? মার্কণ্ডেয় পুরাণে, বিষ্ণু পুরাণে না ঋগ্বেদে? অ্যান্সার হবে ক, মার্কণ্ডেয় পুরাণে। নেক্সট, আচ্ছা এক মিনিট, অ্যান্সার হবে মার্কণ্ডেয় পুরাণে। 2 নাম্বার, ভারতবর্ষকে হিমালয়ের দান বলেছেন কে? ক ভিনসেন্ট স্মিথ, খ কে এম পানিক্কর, গ রাধাকুমুদ বন্দ্যোপাধ্যায়। উত্তর হবে অপশন খ, কে এম পানিক্কর, যিনি ভারতবর্ষকে হিমালয়ের দান বলেছেন। নেক্সট, ভারতকে নৃতাত্ত্বিক জাদুঘর কে বলেছেন? ভিনসেন্ট স্মিথ, রাধাকুমুদ বন্দ্যোপাধ্যায় না কে এম পানিক্কর? অ্যান্সার কি আসবে? অ্যান্সার আসবে, সরি ফর the interruption, চলো তো ভারতবর্ষকে নৃতাত্ত্বিক জাদুঘর কে বলেছেন? উত্তর হবে ডক্টর ভিনসেন্ট স্মিথ ভারতবর্ষকে নৃতাত্ত্বিক জাদুঘর বলেছেন। নেক্সট, ঋগ্বেদে কতগুলি মন্ত্র রয়েছে? 1028টি, 1029টি, 1027টি। উত্তর হবে 1028টি। নেক্সট, 5 নাম্বার, ঋগ্বেদের নবম মণ্ডল কোন দেবতাকে উৎসর্গ করা হয়েছে? বিষ্ণুদেব, সাবিত্রী না সোমদেব? উত্তর হবে নবমটি সোমদেবকে উৎসর্গ করা হয়েছে। নেক্সট, ঋগ্বেদে সব থেকে বেশি ব্যবহার করা হয়েছে কোন শব্দটি? ওম, মন্ত্র, তম। উত্তর হবে ওম। ওম শব্দটি ঋগ্বেদে সব থেকে বেশি ব্যবহার করা হয়েছে। 7 নাম্বার, কোন বেদে প্রথম রাজসূয় ও বাজপেয়ী যজ্ঞের উল্লেখ পাওয়া যায়? ক যজুর্বেদ, খ সামবেদ আর গ ঋগ্বেদ। উত্তর হবে যজুর্বেদ। যজুর্বেদে সর্বপ্রথম রাজসূয় ও বাজপেয়ী যজ্ঞের উল্লেখ পাওয়া যায়। 8 নাম্বার, পূর্বমীমাংসা কার রচনা? এগুলো কি? ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন, হ্যাঁ, পূর্বমীমাংসা, উত্তরমীমাংসা, এগুলো হলো ষড়দর্শন। ষড়দর্শনের মধ্যে একটি দর্শন হলো পূর্বমীমাংসা। সেটি কার রচনা? অপশানে দেখো রয়েছে পতঞ্জলি, কণাদ, জৈমিনী। উত্তর হবে জৈমিনী। জৈমিনীর রচনা পূর্বমীমাংসা। নেক্সট, ভারতীয় পুরাণের মধ্যে প্রাচীনতম পুরাণ কোনটি? স্কন্দ পুরাণ, মৎস্য পুরাণ না বায়ু পুরাণ? উত্তর হবে মৎস্য পুরাণ।
উত্তর হবে মৎস্য পুরাণ। আচ্ছা, সব থেকে বড় বা বৃহত্তম পুরাণ কোনটি? সেক্ষেত্রে হবে স্কন্দ পুরাণ। নেক্সট, ভারতের প্রাচীনতম লিপি কোনটি? সোহগড় লিপি, কিউনিফর্ম লিপি না হরপ্পা লিপি? উত্তর কি হবে? উত্তর হবে সোহগড় লিপি ভারতের সব থেকে প্রাচীনতম, ভারতের প্রাচীনতম লিপি। কুমোরের চাকা আবিষ্কার হয় কোন যুগে? নব্যপ্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে না প্রাচীন প্রস্তর যুগে? তো উত্তর হবে নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে সর্বপ্রথম কুমোরের চাকা আবিষ্কার হয়। নেক্সট, সিন্ধু সভ্যতার উত্তরতম বিস্তার দাইমাবাদ, মান্ডা, আলমগীর। উত্তরতম কোনটা হবে? উত্তরতম হবে জম্মুর মান্ডা। উত্তর হবে জম্মুর মান্ডা। এখানে আমি সবগুলোই বলে দিচ্ছি একবার। সিন্ধু সভ্যতার উত্তরতম জম্মুর মান্ডা, দক্ষিণতম মহারাষ্ট্রের দাইমাবাদ, পূর্বতম উত্তরপ্রদেশের আলমগীরপুর, পশ্চিমতম বালুচিস্তানের সুতকন্ডাগড়। নেক্সট, প্রাচীন ভারতের ম্যানচেস্টার কাকে বলে? মানে হরপ্পার কোন কেন্দ্রকে প্রাচীন ভারতের ম্যানচেস্টার বলে? লোথাল, চানহুদারো না পাঞ্জাব? তো উত্তর কি হবে? উত্তর হবে লোথাল। লোথালকে বলা হয় প্রাচীন ভারতের ম্যানচেস্টার। নেক্সট, সিন্ধু সভ্যতার সর্ববৃহৎ প্রত্নক্ষেত্র কোনটি? রোপার হবে, লোপার হয়ে গেছে, রোপার, রাখিগড়ি না চানহুদারো? তো উত্তর হবে কোনটা? উত্তর হবে রাখিগড়ি। রাখিগড়ি সিন্ধু সভ্যতার সর্ববৃহৎ প্রত্নক্ষেত্র। 15 নম্বর, সিন্ধু সভ্যতার কোন স্থানে অগ্নিকুণ্ড পাওয়া গেছে? তো কোন স্থানে অগ্নিকুণ্ড পাওয়া গেছে? লোথাল ও কালীবঙ্গানে, খ মহেঞ্জোদারোতে, গ রোপারে। উত্তর হবে ক লোথাল ও কালীবঙ্গানে। সিন্ধু সভ্যতার অগ্নিকুণ্ড পাওয়া গেছে এই দুটি জায়গায়। বৈদিক যুগে সব প্রচলিত শব্দ কিনাশ। কিনাশ এর অর্থ কি? ধান, গাভী না কৃষক? উত্তর হবে কৃষক। নেক্সট, মানুষ কোন শস্য প্রথম চাষ করেছিল? ধান, গম, যব বা বার্লি? উত্তর হবে যব বা বার্লি। দ্বিতীয় জৈন সম্মেলনে সভাপতি কে ছিলেন? ক্ষমাশ্রমণ, স্থূলভদ্র না মহাকাশ্যপ? তো উত্তর কি হবে? উত্তর হবে ক্ষমাশ্রমণ। নেক্সট, সুত্তপিটকের রচয়িতাকে? আনন্দ, উপালি নাকি তিষ্য? উত্তর কি হবে? সুত্তপিটকের রচয়িতা হবে আনন্দ।
আর এর বিষয়বস্তু কি ছিল? সুত্তপিটকের বিষয়বস্তু ছিল বুদ্ধের উপদেশাবলী। বুদ্ধের উপদেশগুলি নিয়ে সুত্তপিটক রচনা হয়। বিনয় পিটক রচনা করেন উপালি, যার বিষয়বস্তু ছিল বৌদ্ধ ভিক্ষুদের পালনীয় কর্তব্য এবং সংঘের নিয়মাবলী। আচ্ছা, আর অভিধম্ম পিটকে ছিল বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্বসমূহ, যেটা রচয়িতা তিষ্য। 20 নাম্বার, বুদ্ধের গৃহত্যাগের প্রতীক কি? বুদ্ধের গৃহত্যাগের প্রতীক কি হবে? ঘোড়া, চাকা না স্তূপ? এটা হবে ঘোড়া, এটা হবে ঘোড়া। আর জন্মের প্রতীক হবে লোটাস আর বুল, মানে পদ্ম আর ষাঁড়। গৃহত্যাগে হর্স, ধর্মপ্রবর্তনে হুইল বা চাকা, ধর্মচক্র প্রবর্তনে, আর মৃত্যুর ক্ষেত্রে স্তূপ। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, tata.